বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি বিশেষ করে অর্থনীতি অনার্স ১ম বর্ষ অর্থনীতিবিদদের জন্য গণিত একের সর্বোচ্চকরণ সর্বনিম্নকরণের যে একটি চ্যাপ্টার রয়েছে, অধ্যায় রয়েছে, সেটার 2 নম্বর লেকচারে আজকে আমি আলোচনা করব পয়েন্ট অফ ইনফ্লেকশন, অনমনীয় বিন্দু। পয়েন্ট অফ ইনফ্লেকশনটা কি আমি সেটা বলবো, তারপরে অঙ্ক করব। গত ক্লাসে আমি দেখিয়েছিলাম ম্যাক্সিমাইজেশন আর মিনিমাইজেশন, ম্যাক্স আর মিন। তাহলে এটা বলছিলাম আমরা যে যেমন এটা একটা অপেক্ষক, এই বিন্দুতে এটার মান হবে সর্বোচ্চ। এটার শর্তটা কি ছিল? Dy by dx is equal to 0, d square y by dx square less than 0। এই দুইটা শর্ত প্রতিপালিত হলে এই বিন্দুটাতে অপেক্ষকের মান হবে সর্বোচ্চ। আর যদি এরকম হয়, এই অপেক্ষকের মান এখানে সর্বনিম্ন। এখানে দুইটা শর্ত কি? Dy by dx is equal to 0, d square y by dx square greater than 0। তাইলে x এর মান যদি এটা হয় তখন y এর মান সর্বোচ্চ এই বিন্দুতে, x এর মান যদি এইটা হয় y এর মান এইটুক সর্বনিম্ন। গাণিতিক শর্ত হলো dy by dx is equal to 0, d square y by dx square greater than 0। এই শর্ত প্রতিপালিত হলে এখানে হবে সর্বনিম্ন, আর এই শর্ত প্রতিপালিত হলে dy by dx is equal to 0, d square y by dx square less than 0, এইটা যদি প্রতিপালিত হয় তাহলে হবে সর্বোচ্চ। এখন একটা কথা থেকে যায়, তাহলে এখানে হয় সর্বনিম্ন, এখানে হয় সর্বোচ্চ। তাইলে এমনও তো হতে পারে সর্বোচ্চ না সর্বনিম্ন না, দুইটার মাঝামাঝি একটা অবস্থা হতে পারে না? অবশ্যই হতে পারে। তাহলে সেইটা আমরা কিভাবে নির্ণয়, আগে আমি চিত্রটা দেখাই। যদি অপেক্ষকটা এরকম হয়, এ পর্যন্ত গেল কি আবার এ পর্যন্ত, এই জায়গাটায় কি হবে একটাই আমি দেখাচ্ছি।
যখন একটা অপেক্ষক উত্তল থেকে অবতল বা অবতল থেকে উত্তলের দিকে মোড় নেয়, সেই বিন্দুটাকে বলে অনমনীয় বিন্দু। এটা হলো অবতল থেকে উত্তলের দিকে গেল, আর এটা হলো প্রথমে উত্তল তারপরে অবতল। এই যে মাঝামাঝি একটা অবস্থা, এটাকে বলে point of inflection, point of inflection. এখন এটা গাণিতিকভাবে আমরা কিভাবে নির্ণয় করব? যদি আমাদেরকে পয়েন্ট অফ ইনফ্লেকশন বের করো বলে, তাহলে আমরা কিভাবে নির্ণয় করব? অথবা আমাদের একটা অঙ্ক দিয়ে বলতে পারে সর্বোচ্চ, সর্বনিম্ন অথবা অনমনীয় বিন্দু বের করো। একটা অঙ্কের ক্ষেত্রে একটা হবে, হয়তো সর্বোচ্চ হবে অথবা সর্বনিম্ন হবে। আবার সর্বোচ্চ বা সর্বনিম্ন হয় সেটার সাথে অনমনীয় বিন্দু বের করতে বলতে পারে। যাই হোক, আমরা আলোচনায় আসি, মূল আলোচনায় আসি। একটু প্রাথমিক আলোচনা করলাম। তাহলে আমাদের এখানে দুইটা অঙ্ক আছে। যদি এই অঙ্কটা নিয়ে আমরা কথা বলি, অনমনীয় বিন্দুর ক্ষেত্রে প্রথম আমাদের dy by dx বের করতে হবে। আমি করে করে শর্তের কথা বলি, তাহলে মনে থাকে। এটারে ডি, এটা কিউ আছে, সরি, এই স্বাধীন চলকটা যা থাকবে এখানে তা লিখবো, অধীন চলকটা যা থাকবে সেটা উপরে লিখবো। তাহলে আমরা এখানে এটা যদি ডিফারেন্সিয়েশন করি, একবারে করি, থ্রি কিউ, থ্রি সামনে আসবে, কিউ পাওয়ার থেকে ওয়ান মাইনাস যাবে, তাহলে three Q square, three Q square minus ছয় দুগুণে 12 কিউ প্লাস, এটারে করলে হয় এইট ইন্টু ওয়ান এইট। এখন কথা হলো, ফার্স্ট যেমন আমরা সর্বোচ্চকরণ সর্বনিম্ন করে এই ফার্স্ট অর্ডার করে সর্বোচ্চ সর্বনিম্নকরণের ক্ষেত্রে ফার্স্ট অর্ডার করে আমরা জিরো ধরতাম, অনমনীয় বিন্দুর ক্ষেত্রে কিন্তু আমরা এটা জিরো ধরবো না, কিন্তু করব কিন্তু জিরো ধরবো না। এখন এই অনমনীয় বিন্দুর প্রথম শর্ত এই জায়গায় লেখ, প্রথম শর্তটা কি? D square y by d q square, এইটাকে আমরা আবার করব, সেকেন্ড অর্ডার করব। এটাকে করলে কি হয়? তিন দুগুণে ছয় কিউ, সিক্স কিউ মাইনাস 12 সমান সমান জিরো, এটা জিরো হয়ে যাবে। তাহলে এইটা হলো অনমনীয় বিন্দুর প্রথম শর্ত, d square y by d q square, এটা সমান সমান জিরো। এখান থেকে আমরা কিউর মান বের করে ফেলবো, কিউ is equal to 2, মান চলে আসলো। এখন দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্তটা কি? এইটাকে আমরা আবার করব, d cube y by d q cube, এইটাকে যদি আমরা আবার করি কি হয়? শুধু সিক্স, সিক্স, এই সিক্সটা not is equal to zero, not is equal to zero.
এখন দ্বিতীয় শর্তটা হলো থার্ড অর্ডার যেটা আমরা করলাম, তৃতীয়বার যেটা করলাম সেটার মান শূন্য হবে না, হয় পজিটিভ হবে অথবা নেগেটিভ হবে, শূন্য হতে পারবে না, not is equal to zero. এটা যদি হয় তাহলে আমরা বুঝবো অনমনীয় বিন্দু পাওয়া যাবে। সুতরাং কিউ is equal to কত মান? 2। 2 মানে অপেক্ষকটির একটি অনমনীয় বিন্দু পাওয়া যাবে। এই হলো মোটামুটি অঙ্কটা। তাহলে আমরা একটু মনে রাখি, অনমনীয় বিন্দু বের করতে বললে প্রথম ডিফারেন্সিয়েশন করব, জিরো ধরব না, দ্বিতীয়বার করে জিরো ধরবো, এটাই অনমনীয় বিন্দুর প্রথম শর্ত। দ্বিতীয়বার করে জিরো ধরে চলকের মানটা বের করে ফেলবো। এখানে চলকটা কিউ আছে, এই জন্য কিউ হলো এক্স থাকলে এক্স হবে। তারপরে দ্বিতীয় শর্ত হলো থার্ড অর্ডার করব, d cube y by d q cube, এইটাকে আবার করব। করে যদি দেখি একটা মান আসছে, প্লাস হোক আর মাইনাস হোক, তাহলে বুঝবো অনমনীয় বিন্দু হয়েছে। আর যদি দেখি এখানে শূন্য চলে আসছে তাহলে সেটা অন্য বিষয় হবে। তাহলে আমরা দেখলাম এখানে যেহেতু এটা not is equal to zero, সেক্ষেত্রে কিউ is equal to 2 মানে অপেক্ষকটার একটা অনমনীয় বিন্দু পাওয়া যাবে। এখন আমি যে প্রথম কথাটা বলছিলাম যে অনমনীয় বিন্দুটা তো দুই রকম হতে পারে, এটা হলো কি অবতল থেকে উত্তল, এটা হলো উত্তল থেকে অবতল। অবতল প্রথম তারপরে উত্তল, এই বিন্দুটা। তাহলে এখানে ওরা বলছে, অর্থনীতিবিদরা বলছে এটা যদি পজিটিভ হয়, এই যে পজিটিভ হয়েছে, তাহলে হবে অবতল থেকে উত্তল। একটু মনে রাখি আমরা, মনে না রাখলেও অসুবিধা নেই। যদি এটা পজিটিভ হয়, না নেগেটিভ হয়েও তো not is equal to zero হতে পারতো, তাইলে হতো উত্তল থেকে অবতল। তাহলে যদি এটা পজিটিভ হয় তাহলে হবে অবতল থেকে উত্তল, আর যদি নেগেটিভ হয় তাহলে হবে উত্তল থেকে অবতল। এটা একটু মনে রাখি আমরা। আর মূল কথা হলো not is equal to zero হলে এটা অনমনীয় বিন্দু। সে অনমনীয় বিন্দুতে এটা কি অবতল থেকে উত্তল হবে না উত্তল থেকে অবতল হবে, সেটার জন্য পজিটিভ নেগেটিভ দেখতে হবে। পজিটিভ হলে অবতল থেকে উত্তল, নেগেটিভ হলে উত্তল থেকে অবতল। যাই হোক, দ্বিতীয়টা আমাদের মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হলো এটা not is equal to zero হলো কিনা। Not is equal to zero হলে এটা অনমনীয় বিন্দু হবে। আমি দ্বিতীয় অঙ্কটা করি, আরো ক্লিয়ার হবে। দুই নম্বর অঙ্কটা করলে আরো ক্লিয়ার হবে। তাহলে এটারে আমরা dy by dx করি, করলে কত হয় 3x square minus 6x, এটা তো জিরোই হয়ে যায়। প্রথম শর্ত D square y by d x square 6x minus 6 সমান সমান 0। তাহলে 6x is equal to 6, x is equal to 1। দ্বিতীয় শর্ত d cube y by d x cube, এটাকে আমি আবার করব, করলে হয় শুধু 6, এটাও not is equal to 0। তাহলে একই কথা, যেহেতু এটা not is equal to 0, সুতরাং অপেক্ষকটার একটা অনমনীয় বিন্দু পাওয়া যাবে যখন x is equal to 1। এটা সুন্দর করে আমরা লিখব, যেহেতু d cube y by d x cube is equal to 6 not is equal to 0, তাই x is equal to 1 মানে অপেক্ষকটির একটি অনমনীয় বিন্দু পাওয়া যাবে। আর যদি বলে অনমনীয় বিন্দু অপেক্ষকটির মান কত, অনমনীয় বিন্দুতে অপেক্ষকটির মান কত, তাহলে আমরা এই এক্স এর মানটা এখানে বসাই দেব। এক্স এর মানটা এখানে বসে, যদি মান চাই, সাধারণত বলে অনমনীয় বিন্দু বের করো, তো যাই হোক আমরা মান বের করে দিলেও কোনো সমস্যা নাই। সে মানটা কত হবে, তাহলে 1 cube minus 3 into 1 square plus হলো 2, তাহলে 1 মাইনাস 3 প্লাস 2, তাহলে 3 মাইনাস 3 সমান সমান 0। তাহলে অনমনীয় বিন্দুতে x is equal to 1, y is equal to 0। মানটা বের করে দিতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে আমরা আগে ফার্স্ট অর্ডার করব, জিরো ধরবো না, অনমনীয় বিন্দুর ক্ষেত্রে জিরো ধরবো না। জিরো ধরবো কখন? সর্বোচ্চ বা সর্বনিম্ন যদি বের করতে পারি। তাহলে ফার্স্ট অর্ডার কি, d square y by d x square, এইটা জিরো ধরবো, জিরো ধরে আমরা চলকের মানটা বের করে ফেললাম। সেকেন্ড অর্ডার করে দেখলাম এটা not is equal to 0 হলো কিনা, not is equal to 0 হয়েছে। তাহলে আমরা বলবো যেহেতু d cube y by d x cube not is equal to 0, সুতরাং এখানে একটি অনমনীয় বিন্দু পাওয়া যাবে যেখানে x is equal to 1, y is equal to 0, x is equal to 1, y is equal to 0। অনমনীয় বিন্দুতে অপেক্ষকটি কি হবে? অবতল থেকে উত্তল হবে, যেহেতু এটা প্লাস হয়েছে, এই কথাটাও বলে দিতে পারে। এটা যদি প্লাস হয়, প্লাস হয়ে যদি not is equal to 0 হয় তাহলে হবে অবতল থেকে উত্তল, আর মাইনাস হয়ে যদি not is equal to 0 হয় তাহলে হবে উত্তল থেকে অবতল। তাহলে অঙ্কের ক্লাসের ক্ষেত্রে, গাণিতিক আলোচনার ক্ষেত্রে একটু মনে রাখতে হবে, সূত্রগুলি মনে রাখতে হবে, পয়েন্টগুলি মনে রাখতে, মন্তব্যটা মনে রাখতে হবে। তাহলে অনমনীয় বিন্দু যদি বের করতে বলে আমরা প্রথম ডিফারেন্সিয়েশন করব, জিরো আমরা ধরব না, দ্বিতীয়বার গিয়ে আমরা জিরো ধরব, ধরে আমরা চলকের মানটা পেয়ে যাব।
দ্বিতীয় শর্ত হবে third order, d cube y by d x cube, এটা করে দেখব not is equal to 0 হলো কিনা। Not is equal to 0 হয়েছে, তাহলে আমরা বুঝে গেলাম এখানে এক্স is equal to 1 মানে একটি অনমনীয় বিন্দু পাওয়া যাবে, সেখানে ওয়াই এর মানটা বের করে দেব। যেহেতু এখানে এটা প্লাস 6টা কি d cube y by d x cube positive, ধনাত্মক মান পেয়েছি, তাইলে ওই অনমনীয় বিন্দুতে অপেক্ষকটা কি হবে? অবতল থেকে উত্তল। যদি বলে চিত্র অঙ্কন করো, আমরা চিত্রটা ওইভাবে অঙ্কন করে দেখাবো। তাইলে অনমনীয় বিন্দুতে আমি দুটি অঙ্ক করলাম, যত অঙ্ক হোক এই নিয়মের মধ্যেই হবে, সেটা বড় থাকুক ছোট থাকুক, পাওয়ার বেশি থাকুক কম থাকুক, এই নিয়মেই করতে হবে। তাহলে প্র্যাকটিস করতে হবে, তোমরা অনুশীলন করবে আশা করি। এরপরে আমি এরপরের টপিকে চলে যাচ্ছি, সেটা হলো তাহলে আমরা সর্বোচ্চ সর্বনিম্ন করলাম, সর্বোচ্চ করলাম, সর্বনিম্ন করলাম, অনমনীয় বিন্দু করলাম। এই তিনটা বিষয়ই হলো একচলক বিশিষ্ট অপেক্ষকের ক্ষেত্রে। আগের ক্লাসে আমি বলেছি যদি স্বাধীন চলক একটি হয় সেক্ষেত্রে সর্বোচ্চ কিভাবে করব, সর্বনিম্ন কিভাবে করব, অনমনীয় বিন্দু কিভাবে করব, এই তিনটা আইটেম আমাদের শেষ হলো। এখন যদি চলক স্বাধীন চলক একাধিক হয় বা দুইটা হয়, তাহলে আমরা দ্বিচলক, এটাকে বলে দ্বিচলক, টু ভেরিয়েবল। তাহলে দ্বিচলক হলে কিভাবে আমরা করব? দ্বিচলক, দ্বিচলক বিশিষ্ট অপেক্ষক, দ্বিচলক বিশিষ্ট অপেক্ষক। তাহলে আমরা একটা অপেক্ষক লিখি, দ্বিচলক বিশিষ্ট অপেক্ষকের সর্বোচ্চ মান সর্বনিম্ন মান। তাহলে u is equal to x square, একটা অঙ্ক আমি দেখি, u is equal to x square minus 10x plus 13 plus y square, 12 লিখলাম। এই একটা অপেক্ষক, এখানে স্বাধীন চলক দুইটা, দ্বিচলক দুইটা স্বাধীন চলক। এইটার জন্য আমাদের আংশিক অন্তর্কলন লাগবে। ডিফারেন্সিয়েশনের অধ্যায়ে আমি আংশিক অন্তর্কলন করিয়েছি, পার্শিয়াল ডিফারেন্সিয়েশন, আগের ক্লাসগুলি ফলো করলে দেখা যাবে। তাহলে এখানে আংশিক অন্তর্কলনটা লাগবে দ্বিচলকের ক্ষেত্রে। তাহলে এখানে প্রথম শর্ত হবে কি হবে, এটা হলো এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব, এফ এক্স করব, করলে এক্স এর সাপেক্ষে করলে কত হয় 2x minus 10, এটা সমান সমান 0। তাহলে এটা সমান সমান 0, এখান থেকে এক্স এর মান আমরা বের করে ফেলি, হয়ে গেল। ওয়াই সাপেক্ষে করব, ওয়াই সাপেক্ষে করব, তাহলে এখানে হয় জিরো, এখানে হয় শুধু টুয়াইস ওয়াই সমান সমান zero, y is equal to zero। তাহলে এই প্রথম শর্ত থেকে একবার এক্স এর সাপেক্ষে করব, জিরো ধরবো, এক্স এর মান পাবো। ওয়াই সাপেক্ষে করব, জিরো ধরবো, ওয়াই মান। যদি মান না পাই, এখানে এক্স এর সরাসরি যদি মান না পাই, এখানে যদি ওয়াই সাথে থেকে যেত, একটা অঙ্ক করাবো আমি, এখানে যদি একসাথে থেকে তাহলে দুইটা ইকুয়েশন পেতাম, সেই দুইটা ইকুয়েশন সমাধান করে এক্স আর ওয়াই মান বের করব। অঙ্ক অনুযায়ী আমাদের কাজ করতে হবে। যাই হোক, এখানে মান আমরা পেয়ে গেছি, ভাগ্য ভালো। দ্বিতীয় শর্ত কি, এইটাকে আবার করব এফ এক্স, এটাকে করলে হয় টু, এটাকে আবার করব এফ ওয়াই ওয়াই, এটাকে করলেও হয় টু, তাহলে এটাও গ্রেটার দেন জিরো, এটাও গ্রেটার দেন জিরো। তো দ্বিতীয় শর্ত দুইটাই আমাদের গ্রেটার দেন জিরো। এখানে একটা অতিরিক্ত কথা আমাদের মনে রাখতে হবে, দ্বিচলকের ক্ষেত্রে তিনটা শর্ত পরীক্ষা করতে হবে। প্রথম শর্ত তো জিরো ধরবো, দ্বিতীয় শর্ত হলো দুইটাই করে দেখবো আমরা কত হয়েছে, দুইটাই পজিটিভ হয়েছে। এখন আমাদের তৃতীয় শর্ত করতে হবে, এটাকে বলে অতিরিক্ত শর্ত। অতিরিক্ত শর্ত, অতিরিক্ত শর্ত, এডিশনাল কন্ডিশন বলে এটা, এডিশনাল কন্ডিশন, অতিরিক্ত শর্ত। অতিরিক্ত শর্তটা কি? F x x into f y y minus f x y whole square, এটা গ্রেটার দেন জিরো হতে হবে। তাহলে আমাদের এইটার মান আছে টু, এটার মানও আছে টু, এটার মান আমাদের নাই, এটা বের করে নিই। এফ এক্স ওয়াই, আগের ক্লাস নিচ্ছে আমাদের মনে থাকার কথা, এইটাকে ওয়াই সাপেক্ষে করবো, এইটাকে F x Y, F x কে ওয়াই সাপেক্ষে, এফ এক্স কে ওয়াই সাপেক্ষে, এটার ওয়াই সাপেক্ষে করলে এখানে ওয়াই নাই, তাহলে জিরো হয়ে গেল, তাহলে এখানে হবে জিরো স্কোয়ার, তাহলে কি হলো আমাদের দুই দুগুণে চার, ও গ্রেটার দেন জিরো। তাহলে অতিরিক্ত শর্তটা পজিটিভ হতে হবে। এখানে একটা কথা মনে রাখি, সর্বোচ্চ কোণের ক্ষেত্রেও এটা পজিটিভ হয়, সর্বনিম্ন কোণের ক্ষেত্রেও এটা পজিটিভ, অতিরিক্ত শর্তটা পজিটিভই হয় সবসময়। তাহলে যাই হোক, এখানে যদি দ্বিতীয় শর্ত দুইটাই পজিটিভ হয় তাহলে হবে সর্বনিম্ন, দুইটাই যেহেতু পজিটিভ সর্বনিম্ন, দুইটাই যদি নেগেটিভ হইতো তাহলে হয়তো সর্বোচ্চ। তাহলে আমরা ফার্স্ট অর্ডার করলাম, এক্স এর মান পেলাম, ওয়াই এর মান পেলাম, সেকেন্ড অর্ডার করে দেখলাম দুইটাই পজিটিভ, আর থার্ড অর্ডার করে দেখলাম অর্থাৎ অতিরিক্ত শর্ত করে দেখলাম পজিটিভ হয়েছে। তাহলে অতিরিক্ত শর্ত পজিটিভ হলে এটা সর্বোচ্চ হয় বা সর্বনিম্ন হয়, কিন্তু সেক্ষেত্রে আমাদের সেকেন্ড অর্ডারটা হলো মুখ্য বিষয়। এইটার দুইটাই যদি পজিটিভ হয় তাহলে হবে সর্বনিম্ন, দুইটাই যদি নেগেটিভ হয় তাহলে হবে সর্বনিম্ন। তাহলে আমরা এখন বলবো যে এখানে অতিরিক্ত শর্ত পজিটিভ হয়েছে এবং f x x greater than zero, f y y greater than zero, সুতরাং অপেক্ষকটি হবে সর্বনিম্ন, অপেক্ষকটি হবে সর্বনিম্ন। এখন যদি সর্বনিম্ন বিন্দুতে আমরা এই ইউর মান বের করি, সেখানে এই যে দুইটা মান বসায় দেব, 5 বসায় দেবো আর এখানে 0, এটা 0 বসায় দিলে এটা 0 হবে, এখানে 12, এখানে 5 বসাবো, এখানে 5 বসাবো, যোগ বিয়োগ করলে যা হয় হবে। তাহলে দ্বিচলক বিশিষ্ট অপেক্ষকের ক্ষেত্রে আমরা প্রথম চলকের সাপেক্ষে করব 0 ধরব, দ্বিতীয় চলকের সাপেক্ষে করব 0 ধরব। এখান থেকে আমরা এক্স আর ওয়াই এর মান অর্থাৎ দুইটা চলকের মান বের করে নেব। দ্বিতীয় শর্ত হলো প্রথমবার করে যেটা পেয়েছি সেটাকে আবার করব, ওয়াই সাপেক্ষে যেটা পেয়েছি সেটাকে আবার করব। দুইটাই আমরা দেখব প্লাস হলো না মাইনাস হলো না কি হলো, এখানে লিখে রাখবো। অতিরিক্ত এডিশনাল কন্ডিশনটা করব, দেখবো এটা পজিটিভ হলো কিনা। অতিরিক্তটা যদি পজিটিভ হয় আর দ্বিতীয়টা যদি দুইটাই পজিটিভ হয় তাহলে হবে সর্বনিম্ন। তাহলে আমরা বলবো এখানে অপেক্ষকটির মান হবে সর্বনিম্ন, যেখানে x is equal to 5, y is equal to 0 R u is equal to, এখানে দুইটা মান বসিয়ে দেখবো কত হবে। এই গেল এটা। যদি এই দুইটাই নেগেটিভ হতো তাহলে হয়তো কি সর্বোচ্চ। আমি এখনই একটা অঙ্ক করব যেটা দুইটাই সেকেন্ড অর্ডার, যেটা নেগেটিভ হয়, সেই রকম একটা অঙ্ক আমরা করি। তাহলে এটা আমরা মনে রাখি কি করতে হবে, দ্বিচলকের ক্ষেত্রে ডাবল ডাবল করতে হবে, এফ এক্স করতে হবে, এফ ওয়াই করতে হবে, এফ এক্স এক্স করতে হবে, এফ ওয়াই ওয়াই করতে হবে, আবার এই এডিশনাল কন্ডিশনটাও করতে হবে। দুইটাই যদি পজিটিভ হয়, এটা যদি পজিটিভ হয় তাহলে হবে সর্বনিম্ন, দুইটাই যদি নেগেটিভ হয়, এটা যদি পজিটিভ হয় তাহলে হবে সর্বোচ্চ। তারপরে যদি একটা পজিটিভ একটা নেগেটিভ হয় সেখানে অন্য কিছু হবে, সেটা আমরা পরে বলবো। আজকে বলতে পারি কিনা আমি জানি না, পারলে বলবো, না পারলে পরের ক্লাসে বলবো। এখন আমি একটা অঙ্ক দেখাচ্ছি যেটা একটা অঙ্ক দেখাবো যেটা সর্বোচ্চ হবে। Z is equal to 5 plus 18x, z is equal to 5 plus 18x minus thrice x square plus 8y minus 2y square। এই একটা অঙ্ক, এখানে দুইটা চলক আছে। তাহলে প্রথম শর্ত, তাহলে আমরা কি করব, fx করব, জেড এক্সও লিখতে পারি, সমস্যা নেই। তাহলে এক্স এর সাপেক্ষে করলে আমার কি হয়, এখানে 0 হয়, এখানে হয় 18 মাইনাস 6x আর সমান সমান জিরো। তাহলে minus six x is equal to minus 18, x is equal to three। F y কত হয়? ওয়াই সাপেক্ষে করলে এখানে হয় এইট মাইনাস দুই দুগুণে চার ওয়াই সমান সমান জিরো। তাহলে মাইনাস ফোর ওয়াই সমান সমান minus eight, y is equal to two। তাহলে দুইটা মান আমরা পেয়ে গেলাম। এখন দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্তটা কি? এফ এক্স এক্স, এইটাকে আমরা আবার করব, করলে হয় minus six less than zero। F y y, এটাকে আবার করব, minus four less than zero। এডিশনালটা করি, additional condition f x x into f y y minus f x y whole square। তাহলে এখানে আমরা এফ এক্স ওয়াইটা করে নেই। এফ এক্স এইটা, এটার ওয়াই সাপেক্ষে করলে এখানে কত হয়? জিরো। সবসময় এরকমই হয় সাধারণত। এখানে হলো minus six into minus four minus zero square, চার ছয় 24, গ্রেটার দেন জিরো। তাহলে ফার্স্ট অর্ডার করলাম, এক্স এর মান পেলাম, ওয়াই এর মান পেলাম। সেকেন্ড অর্ডার করে দুইটাই নেগেটিভ পেয়েছি, অতিরিক্তটাও পজিটিভ পেয়েছি। অতিরিক্তটা সবসময় পজিটিভ হয়, আমি বারবার বলছি, সর্বোচ্চ কোণের সময় পজিটিভ হয়, সর্বনিম্ন কোণের সময় পজিটিভ। আমাদের দেখতে হবে এই সেকেন্ড অর্ডারটা, এই সেকেন্ড অর্ডার দুইটাই নেগেটিভ হয়েছে। তাহলে আমরা বলবো যেহেতু f x x less than zero, f y y less than zero এবং অতিরিক্ত শর্তটা পজিটিভ, সুতরাং এখানে অপেক্ষকটার কি মান পাওয়া যাবে? সর্বোচ্চ মান পাওয়া যাবে, যেখানে x is equal to three, y is equal to two। আর জেডের মানটা আমরা বের করে দিতে পারি, এটা লাগে না সাধারণত, এক্স এর আর ওয়াই মান বের করে যোগ বিয়োগ করব। তাহলে আমরা এক্স আর ওয়াই এর মানটাই মুখ্য, এক্স এর মান থ্রি, ওয়াই এর মান টু হলে অপেক্ষকটার মান হবে সর্বোচ্চ, যেহেতু সেকেন্ড অর্ডার দুইটাই নেগেটিভ হয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা অতিরিক্ত শর্তটা সবসময় পরীক্ষা করতে হবে দ্বিচলকের ক্ষেত্রে, মনে রাখতে হবে। যদি আমরা মনে করি এটা তো পজিটিভই হয় দুই ক্ষেত্রে, করব কেন, কেন করবো সেটা কথা না, করে আমাদের দেখতে হবে যদি পজিটিভ না হয়, যদি না হয় হতে পারে দুই একটা অঙ্কে, সেরকম একটা অঙ্ক আমি এখন একটু বলবো, দেখাবো, না করলেও বলে দিব। এরপরে কিছু কথা আছে সেগুলো আমি মুখে মুখে বলে দিচ্ছি, তোমরা একটু মনে রাখো। তাইলে দ্বিচলকের ভিতরে কি হতে পারে? সর্বোচ্চ হতে পারে, সর্বনিম্ন হতে পারে। এই দুইটাই যদি নেগেটিভ হয় তাহলে হবে সর্বোচ্চ, এই দুইটাই যদি পজিটিভ হয় তাহলে হবে সর্বনিম্ন। এইটা দুই ক্ষেত্রেই পজিটিভ হবে।
এর বাইরেও কিছু ঘটনা হতে পারে, সেটা তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছো। যেমন একটা পজিটিভ হলো, একটা নেগেটিভ হলো, একটা শূন্য হলো, তখন কি হবে? বা অতিরিক্ত শর্তটা শূন্য হয়ে গেল, অতিরিক্ত শর্তটা নেগেটিভ হয়ে গেল, সেক্ষেত্রে কি হবে? তাহলে আমি প্রথমেই বলে রাখি, যখন এই অতিরিক্ত শর্তটা নেগেটিভ হবে, এটা তো পজিটিভ, নেগেটিভ হবে, তখন দেখা যাবে এইটা একটা শূন্য হয়েছে, একটা পজিটিভ হয়েছে, একটা, তখনই এই ঘটনাটা ঘটে। অর্থাৎ এটার একটা পজিটিভ হলো, একটা নেগেটিভ হলো, অথবা একটা শূন্য হয়ে গেল। সেক্ষেত্রে আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন হবে, বুঝে যাব আমরা যে এটা সর্বোচ্চ হবে না, কারণ দুইটাই কি হতে হবে, নেগেটিভ হতে হবে। যদি একটা নেগেটিভ হয় আরেকটা পজিটিভ হয়, একটা শূন্য হয় আরেকটা পজিটিভ হয়, তাইলে বুঝবো একটা গন্ডগোল আছে, এখানে সর্বোচ্চ হবে না, সর্বনিম্ন হবে না। তাহলে কি হবে, যখন এই অতিরিক্ত শর্তটা নেগেটিভ হয়ে যাবে তখন কিন্তু এই অতিরিক্ত শর্তটা কি হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে। অতিরিক্ত শর্তটা যদি নেগেটিভ হয় তাহলে আমরা বুঝবো সেখানে কি হবে, যে একটা স্যাডেল বিন্দু বলতে এক কথা আছে। এক চলকের ক্ষেত্রে যেমন অনির্মূলীয় বিন্দু, এটা যখন নেগেটিভ হবে তখন আমরা বলবো এখানে একটা স্যাডেল বিন্দু পাওয়া যাবে। এটা মনে রাখতে হবে, অনেক সময় আসে স্যাডেল বিন্দুর শর্ত কি। আমি আমার এই বইটার মধ্যে বলে পৃষ্ঠাটা বলে দিচ্ছি, স্যাডেল বিন্দুর শর্তটা তোমরা খুঁজে দেখবে। হ্যাঁ, এটা হলো 594 পৃষ্ঠা, লিখে নাও। 594 পৃষ্ঠায় আছে এটা, যে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে অতিরিক্ত শর্ত লেস দেন 0 হলে স্যাডেল পয়েন্ট পাওয়া যায়। আর যদি অতিরিক্ত শর্তটা শূন্য হয় তাহলে চরম মান সম্বন্ধে অর্থাৎ সর্বোচ্চ হবে না সর্বনিম্ন হবে এটা আমরা বলতে পারবো না। যদি এটা শূন্য হয় তাহলে চরম মান সম্বন্ধে কোনো মন্তব্য করা যাবে না। তাহলে কি হলো, যদি এই অতিরিক্ত শর্তটা ধরি আমাদের এরকম হয়েছে, একটা পজিটিভ হয়েছে আর একটা নেগেটিভ হয়েছে, তাহলে এখানে হবে কত, -24, এটা লেস দেন 0, তাহলে এটা হবে স্যাডেল পয়েন্ট। তাহলে আমরা এই মানে কি হবে, স্যাডেল বিন্দু পাওয়া যাবে। স্যাডেল বিন্দুও ঠিক ওই রকম অনিয়মনীয় বিন্দুর মতো, এটা সর্বোচ্চ না সর্বনিম্ন না। এখন যদি এই অতিরিক্ত শর্তটা শূন্য হয়ে যায়, যেমন এটা যদি আমাদের শূন্য হতো, তাহলে কি হতো, -6 ইন্টু 0, তাহলে এখানে কি হতো, শূন্য হতো। অতিরিক্ত শর্ত যদি 0 হয়ে যায় তখন আমরা কি মন্তব্য করব, যে যেহেতু অতিরিক্ত শর্তটা শূন্য, সুতরাং এখানে এই অপেক্ষকটার মান সর্বোচ্চ হবে, সর্বনিম্ন হবে না স্যাডেল বিন্দু হবে, আমরা এই সম্বন্ধে কিচ্ছু বলতে পারবো না, এটা আমরা আন্দাজের বাইরে, আমাদের ক্যাপাসিটির বাইরে। তাহলে অনমনীয় বিন্দুর ক্ষেত্রে তো সহজ জিনিস, এক চলক ছিল আমাদের, স্যাডেল পয়েন্টটা হলো দ্বিচলকের ক্ষেত্রে, এটা মনে রাখতে হবে। পয়েন্ট অফ ইনফ্লেকশনটা কার সাথে সম্পর্কিত, এক চলক বিশিষ্ট অপেক্ষকের সাথে সম্পর্কিত। আর স্যাডেল পয়েন্ট হলো দ্বিচলক বিশিষ্ট অপেক্ষকের ক্ষেত্রে সম্পর্কিত। এই অতিরিক্ত শর্তটা দ্বিচলকের ক্ষেত্রে করতে হয়। অতিরিক্ত শর্ত দুইটার ক্ষেত্রেই, সর্বোচ্চকরণের ক্ষেত্রেও পজিটিভ হয়, সর্বনিম্নকরণের ক্ষেত্রেও পজিটিভ হয়। কিন্তু যখন অতিরিক্ত শর্তটা নেগেটিভ হবে তখন হলো স্যাডেল বিন্দু পাওয়া যাবে। স্যাডেল বিন্দুটা কি, সর্বোচ্চ না সর্বনিম্ন না। আর যখন অতিরিক্ত শর্তটা এডিশনাল কন্ডিশনটা শূন্য হবে শূন্য হবে, তখন আমরা বলবো এখানে অনমনীয় বিন্দু, সর্বোচ্চ মান বা সর্বনিম্ন মান সম্বন্ধে আমাদের কোনো ধারণা নেই। এটা চরম মান বলে। সর্বোচ্চ সর্বনিম্ন, সবার উপরে আকাশে আর সবার নিচে মাটিতে, এটাকে বলে চরম। আর এই মাঝামাঝিগুলি হলো স্বাভাবিক। তাহলে চরম মান হলো সর্বোচ্চ আর সর্বনিম্ন, এই দুইটার একত্রে নাম হলো চরম বিন্দু, এক্সট্রিম ভ্যালু। বই খুঁজলে ঘাটাঘাটি করলে দেখা যাবে। তাহলে চরম মান হলো হয়তো সর্বোচ্চ অথবা সর্বনিম্ন। আর যখনই সর্বোচ্চ না সর্বনিম্ন না, মাঝামাঝি কোনো মান পাওয়া যায়, সেটা এক চলকের ক্ষেত্রে হয় অনমনীয় বিন্দু আর দ্বিচলকের ক্ষেত্রে হয় স্যাডেল বিন্দু। যাই হোক, সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান, অনমনীয় বিন্দু, স্যাডেল বিন্দু, চরম মান, এইগুলি সম্বন্ধে আমাদের স্পষ্ট ধারণা থাকতে হবে। অর্থনীতির স্টুডেন্ট হিসাবে এগুলি সম্বন্ধে আমাদের ধারণা ক্লিয়ার থাকতে হবে। এগুলি আরও পরবর্তী ক্লাসগুলিতে আমাদের লাগবে, second year, third year, fourth year, masters, যত কিছুই পড়ালেখা করি না কেন এই সর্বোচ্চ সর্বনিম্নকরণ, ম্যাক্সিমাইজেশন, মিনিমাইজেশন আমাদের সব ক্ষেত্রেই প্রয়োজন হবে। সুতরাং এটা আমরা খুব গুরুত্ব সহকারে অনুশীলন করব, সেই প্রত্যাশা রেখে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ তোমাদের সবাইকে।